নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয় নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটা হলো 2024-এর জানুয়ারি মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো মীন, Pisces. মীন রাশির জাতক জাতিকাদের 2024-এর প্রথম মাসটি ঠিক কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে আমাদের আশা পূরণ হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে হয়তো আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করব। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের আমরা শুরুটা করি স্বাস্থ্য নিয়ে। এমনিতে রাশির অধিপতি দ্বিতীয়ভাবে, কিন্তু সমস্যাটা হলো রেট্রোগ্রেড মোশনে বর্তমানে রয়েছে। কিন্তু 1 জানুয়ারি থেকে রেট্রোগ্রেড মোশন থেকে সে ডিরেক্ট হবে বা বক্রি থেকে মার্গী গতিতে ফিরবে এবং এই সমন্বয়টা নিশ্চিতভাবেই শুভ। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যক্ষেত্রে ডেভেলপমেন্ট, পজিটিভিটি এই বিষয়গুলো কিন্তু এনহ্যান্স করবে। এবং আপনারা অনেকে আছেন মীন রাশি জাতক জাতিকারা মানসিকভাবেও কিন্তু নানা রকম সমস্যার মধ্যে আছেন। মানে এক কথায় বলা যেতে পারে একটু অ্যাংজাইটি ডিসঅর্ডার বা এই ধরনের যে সমসাময়িক সমস্যাগুলো, সেগুলো কিন্তু কারেন্টলি অনেককেই ফেস করতে হচ্ছে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, করতেই পারেন যে অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছে, কথা নিয়ে কোনো সন্দেহ নেই এবং এগুলো সত্য, কিন্তু এটা আদতেও কি রিমুভ হবে, আদতেও কি পরিস্থিতি থেকে রিকভার করা যাবে? আমি কিন্তু আপনাকে উত্তর দেব মানে নির্বিঘ্নে এবং নিশ্চিন্তে যে হ্যাঁ, এই পরিস্থিতি থেকে আমরা রিকভার করতে পারবো, এই পরিস্থিতি থেকে আমরা এগিয়ে যেতে পারবো, কারণ পজিটিভিটি, পজিটিভ আউটকাম এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দ্বিতীয় যে বিষয় মীন রাশি জাতক জাতিকাদের, সেটি হলো মা বা গুরুজনকে নিয়ে প্রবলেম এবং সেটা নিয়ে চিন্তা অতিরিক্ত মাত্রায়। এমনিতে গুরুজনদের স্বাস্থ্য একটু হানি হয়েছে, যে কারণে আপনার কিছু মেডিকেল এক্সপেন্সও হয়েছে, এবং এক্সপেন্সটা বড় কথা নয়, এই যে সমস্যাটা, এই যে মানসিক চিন্তাটা, দুশ্চিন্তাটা, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমার মনে হয় মীন রাশি জাতক জাতিকাদের অনেক কষ্ট পেতে হয়েছে এবং এখনও অনেককেই গুরুজনই রিকভার করতে পারেননি। এমনিতে মীন রাশির তার আবেগ, ভালোবাসা সব কিছু যে প্রকাশ করে দেয় সবসময় তা কিন্তু নয়। আপনারা মীন রাশি জাতক জাতিকারা আপনারা জানেন যে আপনারা গোপন করাতেও উস্তাদ। সব কিছু প্রকাশ করে দিলাম, সব কিছু বুঝিয়ে দিলাম, না, এটা সবসময় আপনাদের হয় না। তো এই মীন রাশি জাতক জাতিকাদের গুরুজনদের প্রতি আবেগ, ভালোবাসা অনেকটা বেশি থাকে। অ্যাজ এ রেজাল্ট যখন সমস্যা আসে এরা হয়তো শো করতে পারে না, কিন্তু এতটা উদ্বিগ্নতা, এতটা চিন্তা মীন রাশির মতো হয়তো অনেক কম রাশি আছে যারা নেয়। তবে আমার মনে হয় সাড়ে সাতি শুরু হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হেলথ ইস্যুজ এই ধরনের বিষয়বস্তুগুলো হয়তো থাকবে গুরুজনদের। তবে এই মুহূর্তে ফ্যাটাল হওয়ার মতো অবকাশ হয়তো দেখছি না, রিকভার করার মতো সংযোগ সেটি কিন্তু মিনের থাকছে। তবে মিনের জানুয়ারিতে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমি বলে দিই, সেটা কর্মজীবন এবং চাকরির জন্য যারা ট্রাই করছেন 15 তারিখে উত্তরায়ণ শুরু হচ্ছে এবং ওই দিন হচ্ছে মকর সংক্রান্তি। আপনারা জানেন যে প্রত্যেকটি বাংলা মাসের শুরুর দিকে বা একটা মাসের শেষের দিকে আমরা সংক্রান্তি দেখি। অ্যাকচুয়ালি রবি মকর রাশিতে প্রবেশ করবে, এটাই মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি থেকে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ভাইবস সেটি কিন্তু পরিবর্তন হতে থাকবে, কারণ ষষ্ঠপতি দশমী। এবং আমি মনে করি জানুয়ারির 15 তারিখ থেকে যে ভাইবসটা কাজ করছে, অনেকের জব, বিশেষ করে গভর্নমেন্ট জবের জন্য হয়তো দীর্ঘমেয়াদী প্রতীক্ষা ছিল, এই সময় কিন্তু পূরণ হবে এবং প্র্যাকটিক্যালি বাস্তবিক অর্থে দেখবেন এই ধরনের একটা বিষয়বস্তু সেটি কিন্তু হতে চলেছে বা হওয়ার সম্ভাবনাটাই প্রবল, এটি কিন্তু জানবেন। মীন রাশির জাতক জাতিকাদের একটা পজিটিভিটি, এই সংক্রান্ত বিষয়ে একটা প্রবল ধনাত্মকতা, সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং আপনাদের যে সমস্যাটা প্রফেশনাল লাইফে ছিল, অথরিটির সাথে একটা ঝামেলা, এমনিতে মিন টেকনিক্যাল, বিশেষ করে রেবতী যথেষ্ট টেকনিক্যাল নলেজ রাখেন, কর্পোরেট ফিল্ডে রেবতীর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু রেবতীর যেটা সমস্যা, এরা কিন্তু এদের মান অনুসারে, এদের কোয়ালিটি অনুসারে এরা কিন্তু রেজাল্ট পান না। অ্যাজ এ রেজাল্ট আপনার কর্মজীবনের আনস্টেবল ভাব এটা চলে আসে, সহজেই চলে আসে। বাট আমি কি মনে করছি যে ষষ্ঠপতি দশমে যাবে, হ্যাঁ, এই ভাইব্রেশনটা অন্তত পক্ষে আপনাদের জন্য পজিটিভ। এবং এই যে ষষ্ঠপতির দশম এবং একাদশ ভাব, বেসিক্যালি প্রথমে কি হচ্ছে, ষষ্ঠপতি দশমে থাকছে ধনুরাশিতে, তারপরে উত্তরায়ণের সাথে সাথে তার একাদশ ভাবে প্রবেশ, অর্থাৎ 6-11-এর কম্বিনেশন অসম্ভব শুভ কম্বিনেশন নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে। ইভেন যাদের কর্পোরেটেও চাকরি নিয়ে সমস্যা হচ্ছিল, অনেক সিভি জমা করেছেন, অনেক ইন্টারভিউ দিয়েছেন এবং আপনি খুব আশাবাদী, প্রবলেমটা হয় ইন্টারভিউ খারাপ হয় না, ঠিক আছে, মেনে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
কিন্তু ইন্টারভিউ ভালো হলো, আপনি আশাবাদী, আশা করছেন একটা জব হবে, কিন্তু তখন যখন হয় না তখন কিন্তু খুব মনে লাগে, তখন কিন্তু খুব কষ্ট হয়। এবং মিনের এই ঘটনাটা আমরা বিগত কয়েক মাস ধরে প্রচণ্ড পরিমাণে দেখেছি এবং আমি যতদূর বুঝতে পারছি বা গোচরের যে সমস্ত পুস্তকগুলোর রেফারেন্সে আমি সাধারণত কথাগুলো বলি, যার মধ্যে আমি বারবার পুস্তকগুলোর নামও আপনাদের দেখবেন বিভিন্ন সময় শেয়ার করি, গোচর ফলদীপিকা হোক, সুন্দরম কাব্যজ্যোতিষ হোক, বিভিন্ন তামিল টেক্সটের কিছু ট্রান্সলেট ভার্সন নিয়েও আমি চর্চা করার চেষ্টা করি। তো একই রকম বিষয়বস্তু ফুটে উঠেছে, সেখান থেকে আমরা একটা পজিটিভিটি পাবো বা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারব। এর পরের যে ম্যাটার, অর্থাৎ নিশ্চিতভাবেই বলা যেতে পারে মীন রাশি জাতক জাতিকাদের পার্সোনাল লাইফ, এটা অনেকটা ঝামেলার। দীর্ঘদিন ধরেই কষ্ট পেতে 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 এখন যে পরিস্থিতি আছে তাতে পার্সোনাল লাইফটা নিয়ে প্রচুর পরিমাণে আপনাদের ভুগতে হচ্ছে। তাতে পার্সোনাল লাইফ নিয়ে ভোগান্তির কিন্তু শেষ নেই, বিভিন্ন রকমভাবে ভুগতে হচ্ছে, বিভিন্ন রকমভাবে যন্ত্রণা সমস্যা আসছে এবং ব্রেকআপ হয়েছে অনেকের, এটা নিয়ে নতুন নয়, এটা নতুন কিছু বলার নেই। অনেকের বিবাহিত জীবন একেবারে শেষের দিকে তলানিতেই ঠেকেছে এবং হয়তো আইনি জটিলতার মধ্যে জড়িয়েছেন, কোর্ট কেসে জড়িয়েছেন, তারপরেও হয়তো নানা রকম পরিকল্পনা করছেন। এখানে প্রথম আপনার যে ভুলটা আমার মনে হয়, আইনি প্রসিডিংটার প্রসিডিওর কিন্তু সঠিক নয়। এখানে আমার মনে হয় এটাকে আগে রেকটিফাই করতে হবে এবং সেকেন্ড আপনি চাইছেনটা কি এটাকেও কিন্তু আগে বুঝতে হবে যে আপনি আদতেও কি সংসারটা করতে চাইছেন না আপনি সংসার থেকে বেরিয়ে এসে একটা নতুন জীবন শুরু করতে চাইছেন। এখানে আপনার চিন্তাভাবনার মধ্যে অনেক আমি বলবো ডুয়ালিটি আছে, আপনি নিজেও এখানে কনফিউজড এবং অ্যাজ এ রেজাল্ট আপনি একজন ভালো সিদ্ধান্ত প্রদান করবে এরকম মানুষের সন্ধানও করছেন। তো কোথাও যেন গিয়ে আমার মনে হয় এই জায়গাটাকে আগে রেকটিফাই করতে হবে যে আপনি ম্যারাইটাল লাইফটা নিয়ে কি ভাবছেন বা ভবিষ্যতে কি হতে পারে সেটার কি অ্যাজাম্পশন আমরা পেতে পারি, এই রকমের পরিকল্পনাগুলো করে তারপরে আপনাকে এগিয়ে যেতে হবে এবং সেটা খুব এসেনশিয়াল, সেটা খুব প্রয়োজনীয়। আর এমনিতে মিনের আমি যদি বলি যে সংসার ঠিক হবে কি না, আদতেও পজিটিভ দিকে আসা যাবে কি না, দেখুন 10th হাউসের লর্ড আপনাদের হচ্ছেন Jupiter, that Jupiter is positive in second house এবং ম্যারেজ ডেফিনেটলি আমরা 10th থেকে দেখি না। আমি কর্মজীবনের কথাটা বলবো বলে এই ভাইব্রেশনটা আলোচনা করলাম। অ্যাকচুয়ালি 7th হাউসের লর্ড মার্কারি সে 10th আছে এবং 10th আছে কবে থেকে? 7ই জানুয়ারি থেকে। তাহলে 7ই জানুয়ারি থেকে কিন্তু আমি ফ্যামিলির ম্যাটারের ক্ষেত্রে খুব পজিটিভিটি দেখছি না। হ্যাঁ, নতুন করে ঝামেলা হয়তো হবে না, কিন্তু একেবারে মিল হয়ে গেল খুব সুন্দর একটা জায়গা তৈরি হয়ে গেল ভেরি ইমিডিয়েট বেসিসে হবে না। যদি মনের মধ্যে সেই ধৈর্য শক্তিটা থাকে যে অপেক্ষা করতে পারবো, সেটা 6 মাস হোক 1 বছর হোক, তাহলে আমি বলবো আপনি অপেক্ষা করুন। আর মনের মধ্যে সেই ধৈর্য শক্তি যদি না থাকে, না আমার কালকেই ঠিক করতে হবে, 1 মাসের মধ্যেই ঠিক করতে হবে, এরকমভাবে যদি অধৈর্যভাবে আপনার চলাফেরাটা থাকে, আমার মনে হয় সেটাকে ভেরি ইমিডিয়েট পরিকল্পনা করে বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় আউটসাইড সেটেলমেন্টের মাধ্যমে কিছু সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের। চলুন আমরা এবার একটু ফার্দার আলোচনা করে নিই, যে বিষয়টা হচ্ছে আপনাদের প্রফেশনাল লাইফ। আমি চাকরি নিয়ে আলোচনা একটু করেছি, তবে চাকরি নিয়ে আর কয়েকটা কথা বলবো। অনেকেরই আমি দেখলাম সাড়ে সাতির আসার পর থেকে চাকরি জীবনে নানা রকমের প্রবলেম, অনেকে চাকরি চলে যাওয়ার মতো কিছু পরিস্থিতিও তৈরি হলো। তো এই ধরনের যে ইনসিডেন্ট, যে এই ধরনের যে সমস্যাগুলো যাদের তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা আমরা এবার থেকে পেতে শুরু করব। অনেকে ওয়েট করে আছেন যে এই হয়তো ডিসেম্বর থেকে ভালো হবে, এই হয়তো জানুয়ারি থেকে ভালো হবে, বাট প্র্যাকটিক্যালি জানুয়ারি থেকে আমরা কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মকতা নিশ্চিত পাবো। কারণ এই সময় যদি না পাই তাহলে আর পাবো। এই সময়টাই হচ্ছে সেই সময় যে সময় একটা প্রফেশনাল লাইফের স্টেবিলিটি, পজিটিভিটি সেগুলো পাওয়া যায়। এবং এর সাথে সাথে আরেকটা ম্যাটার আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো যাদের জব চলে গিয়েছে এবং ইন্টারভিউ দিয়েছে, সিলেকশন হয়েছে, অনেকগুলো পেয়েছেন, কনফিউজড কোথায় যাবেন, সাউথের দিকটাকে বেছে নিতে পারেন, আপনার জন্য খুব নেগেটিভ হবে বলে আমার মনে হয় না। আর যারা ট্রেডটাকে চেঞ্জ করতে চাইছেন, একটা বিষয়ের সাথে যুক্ত আছেন আপাতত অন্য বিষয়ে মুখ করতে চাইছেন, আমার মনে হয় তাদের ক্ষেত্রে একটু টাইম দিতে হবে ডিসিশন প্রপারলি নেওয়ার। কারণ এখন বা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রপার ট্রেড নিতে গিয়ে আপনাদের নিজেদেরই একটা ডিস্টারবেন্স ফিল হচ্ছে, আমি বুঝতে পারছি। তো একটু টাইম দিন বিষয়টাকে রিকভার করার জন্য, এটা রিকভার করা যাবে। আর যে কয়েকটি বিষয় নিয়ে আপনার সবথেকে বেশি কনফিউশন, যে আমি ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে, আমি কি চলে যাব অ্যাডমিনিস্ট্রেশন বা এই ধরনের ম্যাটারে, বা MBA করে নেব, একটা হায়ার স্টাডি করলে কি আপনার প্রফেশনাল গ্রোথ করতে সুবিধা হবে, এই ধরনের অনেক কনফিউশনের জায়গা আছে আমি জানি। সেই জায়গাগুলো ধীরে ধীরে রেকটিফাই করতে হবে। এমনিতে এডুকেশনের জায়গাতে যেহেতু আপনাদের ফোর্থ হাউসের যে লর্ড সে 9th and 10th অবস্থান করবে, কিছু প্রফেশনাল স্টাডির সম্ভাবনা আছে। তো এই সেন্সে যদি কিছু প্রফেশনাল স্টাডি করা যায়, এবং বর্তমানে বিভিন্ন নতুন ধরনের কিছু টেকনোলজি এসেছে, যেমন ধরুন ডেটা সায়েন্স থেকে শুরু করে এমনি বিজনেস অ্যানালাইসিস আগেও ছিল, সেটা এখনও আছে, ডাটা সায়েন্সও আগে ছিল, কিন্তু এটার প্রচলনটা একটু বেশি হয়েছে। এই ধরনের কিছু ম্যাটারে আপনি যুক্ত হতে চাইছেন, আমার মনে হয় সেক্ষেত্রে কিছু ধনাত্মকতার জায়গা থাকবে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরেকটা কথা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি খুব স্পষ্টভাবে বলবো, সেটা সেলফ প্রফেশন।
অনেক জাতক জাতিকা আছেন সেলফ প্রফেশনে যুক্ত, কিন্তু প্রবলেমটা হলো আপনি খুব কনফিউজ, because আপনি সেলফ প্রফেশনটাকে ঠিকঠাক গ্রো করতে পারছেন না। সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিছু না কিছু জটিলতা বারংবার আপনার চলে আসছে, বারংবার কিছু সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। এই ধরনের ম্যাটারে আমার মনে হয় যে টুকটাক যে অশান্তিগুলো আছে, টুকটাক যে জটিলতাগুলো আছে, সেটা আমরা সমাধান করতে পারবো। এমনিতে বর্তমানে পরিস্থিতিটা একটু ডিস্টার্বড, কিন্তু এর পরে গিয়ে আমরা পরিস্থিতি কিন্তু আরও সঠিক একটা জায়গায় নিয়ে আসতে পারবো। কন্টিনিউ করুন, ছেড়ে দেবেন না, বসে থাকবেন না। অনেকে যেটা করেন, একটু আর্নিংটা কমে গেছে ছেড়ে দিলাম, কনসিস্টেন্সির জায়গাটা অনেকটা কমে গেল, এই বিষয়গুলো করেন বলেই প্রবলেমটা বাড়ে। প্রবলেম লাইফে সবার আসে, কার প্রবলেম আসে না? কিন্তু তাই বলে থেমে থাকবো, বসে পড়বো, আর কন্টিনিউ করবো না, এই মেন্টালিটিগুলোকে কিন্তু চেঞ্জ করতে হবে। সেটা চেঞ্জ করার প্রয়োজনীয়তা নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। এমনি মিনের ক্ষেত্রে আমার মনে হয় সেলফ প্রফেশনে উন্নতি আছে, তবে সেলফ প্রফেশনে গ্রোথ হিসেবে আমাদের একটু সময় দিতে হবে। টেকনিক্যাল লাইনে যারা সেলফ প্রফেশনকে ডেভেলপমেন্ট করতে চাইছেন তাদের অগ্রগতির জায়গা বেশি। অনেক ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের সেলফ প্রফেশনে অগ্রগতি হবে। অনেকেই আছেন নার্সিং, মেডিকেল সেক্টর ইত্যাদি ম্যাটারের সাথে, তাদেরও ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি। ওভারঅল যে ডেভেলপমেন্ট নেই বিষয়টা তেমন নয়, তবে অনেক ক্ষেত্রেই ডেভেলপমেন্টের খামতি বা ডেভেলপমেন্টের অভাব সেটা হয়তো আমরা ফেস করতে পারি, বাট সেটাকে রিকভার করার মতো অবকাশ সেগুলো নিশ্চিতভাবেই মিনের থাক। আর আমি একটাই পরামর্শ দেব, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন বা যে কোনো অনলাইন বেসড অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার সেলফ প্রফেশনটাকে এগোতে চাইছেন, কনসিস্টেন্সিটাকে মেনটেন করুন, খুব অসুবিধা হবে না। দেখবেন কনসিস্টেন্সিটাকে মেনটেন করুন, অসুবিধা হবে না। আর যারা ব্যবসা করছেন, এমনিতে ব্যবসার জায়গাটা তো মোটামুটি আছে, যোগাযোগও বাড়ছে ধীরে ধীরে, একেবারে বসে গিয়েছিল, আস্তে আস্তে তো শুরু হচ্ছে। হ্যাঁ, কিছু টাকা আটকে আছে, এটা সত্য, এটা আপনাদের একটা প্রবলেম। অনেকে গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিছু টাকা আটকে থাকার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এখন আমাদের প্রশ্ন হলো, এই জায়গা থেকে কি আমরা বেরোতে পারবো? এই জায়গা থেকে কি একটা ভালো এক্সপেকটেশন করা যেতে পারে, ধনাত্মকতা আসতে পারে? উত্তর তো আপনারা জানেন আমি কি বলবো, সম্ভাবনা আছে। তবে আমি বলি 7 তারিখের পর আপনার দেখবেন ব্যবসার ক্ষেত্রে একটু বেশি পজিটিভিটি আসবে। তবে যেটা সমস্যা সেটা হলো ইনভেস্ট, আবারও কিছু ভুল ইনভেস্টমেন্টের সংযোগ আছে। এর কারণ হচ্ছে দুটো। প্রথম কারণ হচ্ছে যেহেতু বুধ গ্রহটা প্রথম দিকে রেট্রোগ্রেড থাকছে, প্রথম এক সপ্তাহের মধ্যে হয়তো কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, পরবর্তীকালে অতটা ভুল ডিসিশনের সম্ভাবনা নেই। আর কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না। এমনিতে আপনাদের মার্কারি অ্যান্ড মঙ্গল একসাথে অবস্থান করবে তো দশমভাবে, এবং এখানে হয় কি একটু তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়া, তাড়াহুড়ো করে ইনভেস্ট করা, এই ধরনের ম্যাটারগুলো চলে আসে। কিন্তু সেটা কিন্তু করলে সমস্যা হবে বা সেটা করলে কিন্তু জটিলতা বাড়তে পারে। এই পরামর্শটা আমি অন্তত আপনাদের দেব না। এমনিতে যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ যাত্রার যোগও আছে, এক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা থাকবে, বৈদেশিক কিছুটা পজিটিভিটি লক্ষ্য করতে পারছি এবং মিনের ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভ আউটকাম, পজিটিভিটি এগুলো একটু বেশি মাত্রায় আসবে বলে আমার মনে হয়। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট জায়গা মিনের ক্ষেত্রে সেটা হলো আধ্যাত্মিকতাটা কিন্তু ডেভেলপ করবে। এডুকেশনের ক্ষেত্রে আমি বললামও প্রফেশনাল কিছু স্টাডির সম্ভাবনা আছে। বৈদেশিক শিক্ষা যারা অর্জন করতে চাইছেন তাদের জন্যও সময়টা খারাপ হবে না। নতুন কিছু কোর্স করা, নতুন কিছু সার্টিফিকেট কোর্স করা, এই ধরনের একটা অবকাশ আপনারা পেতে চলেছেন, সেটা নিশ্চিত শুভ। তবে নিজেকে একটু আপডেট করার জন্য কিছু স্টাডি করতে পারেন, যেটাকে আমরা সেলফ স্টাডি বলতে পারি। মেডিকেল প্রফেশনে বা যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য চেষ্টা করছেন, নিট হতে পারে সেটা, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। তবে খুব তাড়াহুড়ো করে পড়াশোনা না করে খুব কনসিস্টেন্সি মেনটেন করে পড়ুন, অসুবিধা হবে না। সিলেবাস শেষ করতে হবে, সব পড়তে হবে, সেটার থেকে বেটার অল্প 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 করে বিষয়টাকে খুব গভীরভাবে উপলব্ধি করে কন্টিনিউ করুন, আপনি দেখবেন সেটা আপনার জন্য একটু বেশি কাজের হবে। আর এমনিতে আদার্স বিষয়ের মধ্যে মানিটারি বিষয়টা আমি বলেওছি, একটু পজিটিভ দিকেই যাচ্ছে। ফ্যামিলিটা আলোচনা করলাম, প্রেমজ সম্পর্ক পার্সোনাল লাইফ নিয়েও বলেছি, মোটামুটি যেটা বললাম এই ধরনের বিষয়ই হওয়া উচিত। আর রইল বাকি হচ্ছে ফরেনে যারা আছেন কিছু ক্ষেত্রে ধনাত্মকতা ডেফিনেটলি থাকবে। তবে কারোর সাথে অশান্তিতে জড়িয়েছিলেন, এখন সম্পর্ক নেই, কথাবার্তা হয় না, নতুন করে বলবেন কিনা ভাবছেন, একটু সময় নিন, তারপরেই শুরু করুন, সেটা বেটার হবে। আজকে এই পর্যন্তই ছিল। আমি বোনাস রাশিফল আনবো এবং 2024-এর প্রত্যেকটি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব কতটা ভালো হতে পারে। আজকে এখানেই আজ্ঞা দিন, শেষ করছি। জয় শ্রী গণেশ।